সম্মানিত করেছেন। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। আল্লাহর অনুগ্রহ, আল্লাহ যাকে চান তাকেই দান করতে পারেন। আল্লাহ তাআলার দান নিয়ে কোনো প্রশ্ন উঠানো যায় না। আল্লাহ তাআলার সিদ্ধান্তের উপর কেউ কখনো কোনো আপত্তিও করতে পারে না। ইবলিস কত দীর্ঘকাল ইবাদত বন্দেগী করে আল্লাহ তাআলার ওলির খাতায় নাম লিখিয়েছিল। আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হয়ে তার মাকাম বাড়াতে বাড়াতে তাকে নিয়ে আসমানেও জায়গা করে দিয়েছিল, ফেরেশতাদের মধ্যে ঠাঁই করে দিয়েছিল। কিন্তু যখন আল্লাহ তাআলা আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, এরপর তিনি সকল ফেরেশতাদেরকে আদেশ দিলেন, উসজুদু লি আদম, তোমরা আদমকে সেজদা করো। যদিও ইবলিস ফেরেশতা ছিল না, কিন্তু তাদের মধ্যেই যেহেতু অবস্থান করছিল, এই আদেশের ব্যাপকতার মধ্যে সেও অন্তর্ভুক্ত ছিল। তখন আসমানের কোনো ফেরেশতা আপত্তি না করলেও, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মাউত কারো ইগোতে না লাগলেও ইবলিস ঠিকই আপত্তি করে বসলো, আল্লাহ এটা কেমন কথা, এটা তো আমার যুক্তিতে ধরে না, আমার লজিকে ধরে না। আনা খায়রুম মিন, আমি হলাম উত্তম, আদম হলো অধম। অথচ তখনও পর্যন্ত সে সর্বোচ্চ একজন ওলি, আর আদম আলাইহিস সালাম একজন নবী। একজন ওলি যত ইবাদত করুক, যত বুজুর্গি করুক, যত বন্দেগি করুক না কেন, গোটা দুনিয়ার সব ওলিকেও যদি এক পাল্লায় রাখা হয়, আর কোন নবীর পায়ের একটা ধুলাকেও এক পাল্লায় উঠানো হয়, সব ওলির পাল্লাই হালকা হবে, আর নবীর পায়ের ধুলার দামই বেশি হয়ে যাবে। কোথায় নবী আর কোথায় ওলি? আরে মাকাম তো শুধু ইবাদত বেশি করলেই হয় এমন তো না। নাউমুল আলিমি খায়রুম মিন ইবাদাতিল জাহিল। একজন আলেম যদি রাতের বেলা ঘুমিয়ে কাটায়, আর আরেকজন আলেম না এমন ব্যক্তি সারা রাত জেগে জেগে ইবাদত বন্দেগী করে কাটায়, তারপর আলেমের ঘুম সাধারণ মানুষের ইবাদতের চাইতেও বেশি দামি হয়ে যায়। কিসের জন্য? যে ইবাদত করলো সে শুধু নিজের আখিরাতের তারাক্কি ফিকির করলো, তার আখিরাত গড়ে উঠলো, জান্নাতে তার মাকামও বেড়ে গেল। কিন্তু আলেম যে ঘুমাচ্ছে, এই ঘুমের দ্বারা তার ক্লান্তি দূর হচ্ছে, শরীরের মধ্যে শক্তি আবারও ফিরে আসছে। এবার সেই শক্তি নিয়ে সে দাওয়াতের মিশনে নেমে পড়বে, এবার সেই শক্তি নিয়ে তালেবুল ইলমদেরকে গড়ে তুলবে, এবার সেই শক্তি নিয়ে নতুন বিপ্লবের সূচনা করবে, এবার সেই শক্তি নিয়ে আল্লাহ ভোলা মানুষকে আল্লাহওয়ালা বানাবে, এবার সেই শক্তি নিয়ে জাহান্নামের দিকে ছুটতে থাকা মানুষগুলোকে জান্নাতের পথ দেখাবে। তো তার ঘুম তার একার জন্য হবে না, বরং তার ঘুমের দ্বারাও গোটা জাতি পরিণামের বিবেচনায় উপকৃত হবে। তো জাহেল সারা রাত জেগে জেগে ইবাদত করে যে মাকাম পাবে, আরে আলেম সে সারা রাত ঘুমিয়েও এর চাইতে বড় মাকাম পেয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মুমিন লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতাস সাইমিল কাইম।
নিশ্চয় মুমিন তার উত্তম চরিত্রের দ্বারা। আর যেই লোকগুলো সারাদিন রোজা রেখে কাটিয়ে দেয়, সারা রাত ইবাদত বন্দেগীতে তাহাজ্জুদে অতিবাহিত করে দেয়, মুমিন তার উত্তম চরিত্রের দ্বারা তাদের সমমর্যাদা লাভ করে নেয়। সহিহ বুখারীতে হাদিস আছে, এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন ইয়াদিলুল জিহাদ, আল্লাহ রাসূল আমাকে এমন একটা আমলের কথা বলে দেন যেটা জিহাদের সমতুল্য হবে। আল্লাহ রাসূল কি জবাব দিলেন? সহিহ বর্ণনার মধ্যে দুই রকম শব্দ আছে। এক বর্ণনায় আছে রাসূল বলেছেন লা আজিদুহু, আমি এমন কোন আমল খুঁজে পাই না যেটা জিহাদের সমতুল্য হতে পারে। অন্য বর্ণনায় আছে লা তাস্তাতিউনাহু, আরে জিহাদের সমতুল্য কোন আমল করা তোমাদের পক্ষে সম্ভবই না, তোমাদের সাধ্যের কথাই না। তারপর তিন তিনবার প্রশ্ন করলো, বারবার পীরাপীরের কারণে রাসূল বললেন তাহলে শোনো, একজন মুজাহিদ জিহাদের উদ্দেশ্যে যখন ঘর থেকে বের হবে, যতদিন ফিরে না আসবে তুমি তোমার মসজিদে ঢুকে সারাদিন কাটাবা রোজা রেখে, সারা রাত কাটাবা নামাজ আদায় করে, এক মুহূর্তের জন্য ক্লান্তি বোধ করবা না, বিশ্রাম নিবা না, বিরাম করবা না, বরঞ্চ যতদিন মুজাহিদ ফিরে না আসে ততদিন তুমি পুরো টাইম ইবাদতে ইবাদতে কাটায় দিবা। সে বলল, ইয়া রাসূলুল্লাহ ওয়া মান ইয়াস্তাতিউ যালিক, এটা কে পারবে, এটা কার সাধ্যের কথা? আল্লাহ রাসূল বুঝিয়ে দিলেন, তাহলে ওই ব্যক্তির সমমর্যাদা লাভ করা তোমার পক্ষে কখনোই সম্ভব না। হাদিসের শেষে আছে, একজন মুজাহিদ যদি তার ঘোড়াকে বেঁধে রাখে রশি দিয়ে, এই ঘোড়াটা রশি বাঁধা অবস্থায় যতটুকু হাঁটবে চলবে, এর বিনিময়েও প্রতিটা চলাফেরার বিনিময়েও মুজাহিদের আমলনামায় সওয়াব লেখা হবে। এমনকি কিয়ামতের দিন যেদিন মিজানে নেক আমলগুলো মাপা হবে, সেদিন তার ঘোড়ার গায়ের ঘাম, তার ঘোড়া থেকে বের হয়ে আসা মলমূত্রকে পর্যন্ত তার নেকের পাল্লায় মাপা হবে। তো কি বুঝলেন, মাকাম দেয় কে? মর্যাদা দেওয়ার মালিক কে? আল্লাহ যদি মর্যাদা দেন সেটাই তো আসল মর্যাদা। আল্লাহ যদি মর্যাদা কেড়ে নেন, লোকে টাকা দিয়েও ক্ষমতা খাটিয়েও মর্যাদা লাভ করতে পারে না। নবী মুসা আলাইহিস সালাম কত মাজলুম ছিলেন, কত জুলুম তাকে সইতে হয়েছিল, কিন্তু ইতিহাসে আজও তিনি অমর হয়ে আছেন। আর ফেরাউনের কিসেরই বা অভাব ছিল? আর জমিনের রাজা, এত এত তার ক্ষমতা, এত তার বাহিনী, এত তার অর্থবিত্ত, কিন্তু পরিণামের বিবেচনায় সেই বেইজ্জতি হলো। তো মাকাম দেওয়ার মালিক তো আল্লাহ। আল্লাহ আদম আলাইহিস সালামকে মাকাম দিলেন, ইবলিস সইতে পারলো না। ফলাফল কি হয়েছে? আল্লাহ তাআলা সে আদম আলাইহিস সালামকে ঠিকই অমর বানিয়েছেন, আল্লাহ তাআলা জান্নাত তার জন্য নির্ধারিত করে রেখেছেন। আর ইবলিসকে কিয়ামতের দিন না, বরঞ্চ বহিষ্কার সময়ে ফয়সালা জানিয়েছেন, ইবলিস শোন, ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিন পর্যন্ত তোর উপর আমার লানত থাকবে।
শুধু তাই না, লাআমলাআন্না জাহান্নামা মিনকা ওয়া মিম্মান তাবিআকা মিনহুম আজমাইন, আমি তোর দ্বারা আর তোর সকল অনুসারীর দ্বারা জাহান্নামকে ভরে দেব। তো এ সমস্ত কারণে স্বীকৃত ফয়সালা এটাই, মাকাম দেন আল্লাহ, সম্মান দেন আল্লাহ, মর্যাদা দেন আল্লাহ। অস্ত্রের বলে কেউ মর্যাদা হাসিল করতে পারে না, ক্ষমতা খাটিয়ে অর্থ খরচ করে কেউ মর্যাদা হাসিল করতে পারে না। উপরে উপরে লোকদেরকে হয়তো অনুগত বানাতে পারে, যেমন হাদিসে আছে কিয়ামতের আলামত প্রসঙ্গে, ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, মানুষকে তার ক্ষতির ভয়ে সম্মান দেখানো হবে। সামনে আসলে বলা হবে সালাম আলাইকুম স্যার, কিন্তু দিলের মধ্যে মহব্বত থাকবে না, বরঞ্চ একটু আড়াল হলে বাপ মায়ের নাম তুলে এমন নিকৃষ্ট ভাষায় গালি দিবে, পাগলে যদি গালি শুনতো কচু গাছের লগে দড়ি দিয়ে আত্মহত্যা করত। তো এখন লোকে বাহ্যিকভাবে মানুষকে অনুগত বানাতে পারে, দিলের উপর কারো মালিকানা চলে না। এই যে ওলামায়ে কেরামদেরকে দেখেন, বাহ্যিক বিবেচনায় তাদের মসনদ নাই, তাদের বাদশাহী নাই, তাদের রাজত্ব নাই, কিন্তু এই মানুষগুলো সাধারণ সাধারণ ঘরে বসে গাছের ছায়ায় থেকে রাজত্ব করেন। আরে প্রতিটা হকপন্থী মুমিনের হৃদয়ে তারা মরে যায়, হাজার বছর চলে যায়, তবুও তাদের রাজত্ব ফুরায় না। যুগের বাদশাহ আবু হানিফাকে মেরে লাশ বানিয়ে বের করতে পারে কারাগার থেকে, কিন্তু 1200 বছর পরও সে আবু হানিফার নাম মিটিয়ে দিতে পারে না মুমিনদের দিল থেকে। ইবনু তাইমিয়াকে লাশে পরিণত করতে পারে কারাগারে রেখে, কিন্তু 700-800 বছর পরও ইবনু তাইমিয়ার নামের শুরু থেকে শাইখুল ইসলাম শব্দটাও পারে না মুছে দিতে। তো মাকাম দেওয়ার মালিক তো আল্লাহ। কত নবীর মাথায় করাত রেখে শরীরটাকে দুই টুকরো করে ফেলা হলো, কত নবীকে তার দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হলো, ফলাফল কি হলো? যুগ শেষে, দিন শেষে সেই মাজলুমরাই সম্মানিত হলো, আর জালেমদের কপালে শুধু লাঞ্ছনা আর বঞ্চনাই জুটল। তো আল্লাহ তাআলাই মাকাম দেওয়ার মালিক। তো তিনি কিছু সময়কে বিশেষ মাকাম দেন, কিছু জায়গাকে বিশেষ মাকাম দেন, কিছু ব্যক্তিকে বিশেষ মাকাম দেন। যেমন আল্লাহ তাআলা আলেমদেরকে মাকাম দিয়েছেন। কেমন মাকাম? রাসূল নিজে বলছেন, ফাদলুল আলিমি আলাল আবিদ কাফাদলি আলা আদনাকুম। আরে কোন পাপীর কথা না, একজন বুজুর্গ ব্যক্তি যে অনেক ইবাদত করে, অনেক বন্দেগী করে, আবেদ তো তারই বলে যে কবিরা গুনাহ করে না, বরঞ্চ যে আল্লাহর বান্দা কখনো যদি বাইচান্স হয়েও যায় এক মুহূর্ত স্থির থাকে না, তওবা করে, প্রতিটা মুহূর্তে আল্লাহর আদেশ মানে, আল্লাহর নিষেধ বর্জন করে, তারই তো আবেদ বলে। তো রাসূল বলেন, আবেদের চাইতে, ইবাদতকারী বুজুর্গের চাইতে একজন আলেমের দাম এত বেশি, তোমাদের সাধারণ একজন মানুষের উপর আমি নবীর দাম যত বেশি। নবীর দাম কত বেশি বলতে চাইলে রাতকে রাত ফুরাবে, তবুও তার মাকাম বর্ণনা করে শেষ করা যাবে না। তো রাসূল সেটার সঙ্গে তুলনা দিয়েছেন। আল্লাহ রাসূলের এই তুলনা বুঝতে যে দিল লাগে, বাস্তব কথা সেই দিলও আমাদের নাই। এর জন্য যে ইলমের গভীরতা লাগে, সেই গভীরতা আমাদের ভেতরে নাই।
তো এখন আল্লাহ তাআলা কোন ব্যক্তিকে দিলেন বিশেষ মর্যাদা, কোন সময়কে দিলেন বিশেষ মর্যাদা। যেমন লাইলাতুল কদর, এক রাতকে আল্লাহ এমন মাকাম দিয়ে দিয়েছে, একটা রাত যদি পেয়ে যান, কোরআনের ভাষায় লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস, হাজার রাত না, হাজার সপ্তাহ না, হাজার মাস ইবাদত করে লোকে যে মাকাম পাবে, মাত্র একটা রাতকে কাজে লাগিয়ে আপনি তার সমান না, তার চাইতেও বেশি মাকাম পেয়ে যাবেন। এখানে হাজার মানে 1000 উদ্দেশ্য, এটাও সুনিশ্চিত দাবি করার সুযোগ নাই। আরবিতে সংখ্যা বোঝানোর জন্য সর্বোচ্চ শব্দই হলো আলফুন, এর চাইতে বড় কোনো শব্দ নাই। এর চাইতে বাড়াতে হলে আগে পরে জোড়াতালি দিয়ে বাড়াতে হয়। 1 লাখ বলতে চাইলে বলতে হয় মিয়াতু আলফিন, 100,000 মানে সমান সমান 1 লাখ, এভাবে। তো আলফুন যেহেতু সর্বোচ্চ শব্দ, আল্লাহ সেই সর্বোচ্চ শব্দটাই ব্যবহার করেছেন লাইলাতুল কদরের গুরুত্ব বোঝানোর জন্য। এখন এর গুরুত্ব যে কত বেশি, এর মাহাত্ম্য যে কত বেশি, এটা রব্বুল আলামিনই জানেন, আমাদের মতো পাপী বান্দারা জানেন। একইভাবে আল্লাহ কিছু জায়গাকে অনেক বড় মাকামওয়ালা বানিয়ে দেন, যেমন ধরেন মক্কা, যেমন মদিনা। আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে মৃত্যুর আগে একবার হলো সেই মক্কার মদিনার জিয়ারত লাভ করে আমাদের চোখ আর আমাদের দিলগুলোকে শান্ত করার তৌফিক দান করুন। সেই মক্কার মদিনাকে অন্যান্য মাকাম তো আছেই, আল্লাহ তাআলা এমন মর্যাদা দিয়ে দিয়েছেন দাজ্জালের মতো কুফরি পরাশক্তি, যার চাইতে কুফরের পক্ষে বড় কোনো পরাশক্তি হয় না, হতে পারে না, সেই দাজ্জাল সারা দুনিয়া মারাবে মাত্র 40 দিনের মধ্যে, কিন্তু না মক্কায় ঢুকতে পারবে না মদিনায় ঢুকতে পারবে। আল্লাহ তাআলা নিজেই গায়েবী ভাবে ফেরেশতাদেরকে দিয়ে দাজ্জালের হাত থেকে মক্কার মদিনাকে হেফাজত রাখবে। আর মক্কা মদিনার মধ্যে নামধারী কিছু লোক যদি তখন থাকে, যেমন এখন কাদিয়ানিরাও যেহেতু পাসপোর্টে, যেহেতু আইডি কার্ডে, যেহেতু জন্ম সনদে তাদের ধর্ম পরিচয় লেখা থাকে ইসলাম, কাদিয়ানি মতবাদ, এটাকে আলাদা কোনো ধর্মীয় পরিচয় এই বাংলার মাটিতে এখনো দেওয়া হয় নাই। হিন্দু হলে এটা লেখা থাকবে ধর্ম হলো হিন্দু ধর্ম, খ্রিস্টান হলে লেখা থাকবে খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ হলে লেখা থাকবে বৌদ্ধ ধর্ম, ইহুদি হলে লেখা থাকবে ইহুদি ধর্ম, কাদিয়ানি হলে লেখা থাকবে ইসলাম। নাউযুবিল্লাহি মিন যালিক। এখন এই পরিচয়কে ব্যবহার করে সে মক্কায় যায়, সে মদিনায় যায়, সে কাবায় যায়, সে মসজিদে হারামে যায়, সে রওজায়ে আতহারে যায়। কত বড় বেয়াদবি, কত বড় লাঞ্ছনা গোটা মুসলিম।